মানব সভ্যতার ইতিহাসে এমন কিছু অঞ্চল আছে যেখানে আমাদের আধুনিক পৃথিবীর ভিত্তি নির্মিত হয়েছিল। তেমনই একটি অঞ্চল হলো মেসোপটেমিয়া, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝের উর্বর ভূমি। এখানেই জন্ম হয়েছিল বিশ্বের প্রথম নগর সভ্যতার প্রথম লিপি, প্রথম আইন, এমনকি গণনা পদ্ধতির মতো বৈপ্লবিক ধারণা। আজকের ভিডিওতে আমরা জানব মেসোপটেমিয়া সভ্যতা কিভাবে শুরু হলো, কিভাবে উন্নতি করলো আর কিভাবেই বা ধীরে ধীরে হারিয়ে গেল। মেসোপটেমিয়া শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে। মেসো মানে মধ্যবর্তী এবং পটামিয়া মানে নদী, অর্থাৎ দুই নদীর মাঝের ভূমি। এই দুই নদী হল টাইগ্রিস ও ইউফ্রেটিস। বর্তমান ইরাক, দক্ষিণ পূর্ব তুরস্ক, সিরিয়া ও কুয়েতের একটি অংশ জুড়ে ছিল এই অঞ্চল। এলাকার মাটি ছিল অত্যন্ত উর্বর, আর এই দুই নদীর কারণে সেচ ব্যবস্থা গড়ে তোলা সহজ হয়েছিল। এই প্রাকৃতিক সুবিধাই মানুষকে বসতি গড়তে সহায়তা করে। প্রায় ৬,০০০ বছর আগে এই অঞ্চলে মানুষ কৃষিকাজ শুরু করে। নদীর বন্যা নিয়ন্ত্রণ করে তারা সেচ ব্যবস্থা তৈরি করে চাষাবাদ বাড়াতে সক্ষম হয়। এর ফলেই জন্ম নেয় অতিরিক্ত খাদ্যশস্য, যা শহর গঠনের পথ তৈরি করে। মেসোপটেমিয়ার প্রথম বড় জাতি ছিল সুমেরীয়রা। তারা গড়ে তোলে বিশ্বের প্রথম দিকের শহরগুলো উর, উরুক, লাগাস। এর মধ্যে উরুক ছিল সবচেয়ে বিখ্যাত, যা কখনো কখনো বিশ্বের প্রথম প্রকৃত শহর হিসেবে বিবেচিত হয়। এখানেই শুরু হয়েছিল নগরায়ন, প্রশাসনিক ব্যবস্থা আর ধর্মীয় কেন্দ্রভিত্তিক সমাজ সংগঠন। মানব ইতিহাসের লিখন পদ্ধতির একটি বড় মোড় পরিবর্তন ঘটে মেসোপটেমিয়ায়। সুমেরীয়রা আবিষ্কার করে কিউনিফর্ম লিপি, যা কাদামাটির ট্যাবলেটে শানিত কাঠি দিয়ে চাপে চাপে আঁকা হতো। প্রথম দিকে এটি ব্যবহার হতো হিসাব নিকাশ ও বাণিজ্য রেকর্ড লিখতে। পরে এ লিপিতে লেখা হতে থাকে গল্প, সাহিত্য, ধর্মগ্রন্থ ও রাজাদের ইতিহাস। এভাবেই প্রথমবার মানুষের চিন্তা, বিশ্বাস ও সমাজ ব্যবস্থা লিপিবদ্ধ হয়ে স্থায়ী রূপ পায়। মেসোপটেমিয়ার প্রতিটি বড় শহর ছিল একটি স্বতন্ত্র নগর রাষ্ট্র, যার নিজস্ব রাজা, আইন, সেনাবাহিনী ও ধর্মীয় ব্যবস্থা ছিল। শহরের কেন্দ্রে থাকত জিগ্গুরাট, বহুতল বিশিষ্ট বিশাল পিরামিড আকৃতির স্থাপনা। এগুলো ছিল দেবতার মন্দির, কিন্তু একই সঙ্গে প্রশাসনিক কেন্দ্র ও গুদামঘর হিসেবেও ব্যবহৃত হতো। জিগ্গুরাট শুধু ধর্মীয় প্রতীক নয়, এটি ছিল স্থাপত্যকলার অসাধারণ উদাহরণ। কাদামাটির ইট দিয়ে তৈরি এই স্থাপনাগুলো শহরের শক্তি ও অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক ছিল। মেসোপটেমিয়া শুধু ইতিহাস নয়, বিজ্ঞান ও গণিতেরও জন্মভূমি বলা যেতে পারে। সুমেরীয়রা আবিষ্কার করে ৬০ ভিত্তিক গণনা পদ্ধতি, যেখান থেকে আজও আমরা সময় গণনা করি, ৬০ সেকেন্ড, ৬০ মিনিট। তারা চাকা আবিষ্কার করে, যা পরিবহন ও কৃষি উভয় ক্ষেত্রেই বিপ্লব ঘটায়। স্থাপত্যকলায় তারা ব্যবহার করত খিলান ও গোলাকার প্রযুক্তি। জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে তারা তারকামণ্ডল পর্যবেক্ষণ করত, চন্দ্রবর্ষ হিসাব করত, এমনকি গ্রহণ বিয়োগ ভবিষ্যৎবাণী করতে পারত। তাদের মাপজোক ব্যবস্থা, দৈর্ঘ্য, ওজন ও আয়তন পরিমাপ পরবর্তী সব সভ্যতার ভিত্তি তৈরি করে।
সুমেরীয় শাসনের পর আসে ব্যাবিলন সাম্রাজ্য। এর সবচেয়ে শক্তিশালী রাজা ছিলেন হাম্মুরাবি। তিনি মানব ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ আইন সংগ্রহ তৈরি করেন, হাম্মুরাবির বিধান বা হাম্মুরাবিস কোড। এই আইনে সমাজের বিভিন্ন স্তরের জন্য নিয়ম, শাস্তি ও অধিকার নির্ধারণ করা হয়েছিল। যদিও এখানে চোখের বদলে চোখের মতো কঠিন শাস্তির ধারণা ছিল, তবুও এটি সমাজ শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং বিচার ব্যবস্থার ভিত্তি গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেসোপটেমিয়ার অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর, তবে তারা শুধু স্থানীয় নয়, দূরবর্তী দেশগুলোর সঙ্গেও বাণিজ্য করত। ভারত, পারস্য, মিশর সহ বহু অঞ্চলের সঙ্গে তারা বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে। তারা রপ্তানি করত শস্য, কাপড়, কাদামাটির পাত্র, কারুকাজ, আমদানি করত কাঠ, ধাতু, পাথর ও বিলাস সামগ্রী। দৈনন্দিন জীবনে তারা পরিবারকে গুরুত্ব দিত। শিক্ষা, সঙ্গীত, শিল্প ও ধর্মীয় অনুষ্ঠান ছিল নিয়মিত কর্মকাণ্ড। নারীরাও সম্পত্তির অধিকার এবং ব্যবসায়িক চুক্তিতে অংশ নিতে পারত, যা সে সময়কার পৃথিবীতে বেশ অগ্রসর। মেসোপটেমিয়া ছিল বহু দেবদেবী সমাজ। প্রকৃতি, আকাশ, যুদ্ধ, কৃষি প্রতিটি শক্তিরই ভিন্ন দেবতা ছিল। অনু, এনলিল, ইনানা এসব দেবতা তাদের পুরাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গিলগামেশের মহাকাব্য, যা বিশ্বের প্রথম দিকের মহাকাব্যগুলোর একটি, এখানেই রচিত হয়। এটি মানব জীবন, মৃত্যু ও অমরত্বের সন্ধানের গল্প বলেছে। সময়ের সাথে সাথে মেসোপটেমিয়া বহু আক্রমণকারীর শিকার হয়। আক্কাদীয়, আসিরীয়, পারস্য, গ্রিক, আরব অনেক সাম্রাজ্য এই অঞ্চল দখল করে। নদীর গতিপথ পরিবর্তন, খরার সমস্যা, যুদ্ধ বিগ্রহ ও পরিবেশগত পরিবর্তনের কারণে কৃষি ক্ষতিগ্রস্ত হয়। ধীরে ধীরে শহরগুলো পরিত্যক্ত হয় আর মেসোপটেমিয়া সভ্যতা ইতিহাসের পাতায় স্থান করে নেয়। মেসোপটেমিয়া শুধু একটি সভ্যতা নয়, এটি মানব জীবনের প্রথম বড় পদক্ষেপ। এখানে তৈরি হয়েছিল শহর, আইন, লিপি, প্রশাসন, গণিত, বিজ্ঞান, যা আজকের আধুনিক পৃথিবীর ভিত্তি। তাই বলা হয় মেসোপটেমিয়া হলো সভ্যতার জননী। মানুষের সৃষ্টিশীলতা এক অনন্য দলিল। এই প্রাচীন সভ্যতা আজও গবেষকদের অনুপ্রেরণা হয়ে আছে।